বিশ্বকাপে সুপার এইট নিশ্চিতে সোমবার ভোরে নেপালের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। জয়ের ধারায় থাকতে এ ম্যাচেও টাইগাররা আগ্রাসী খেলবে বলে জানালেন পেসার তানজিম সাকিব। এদিকে বাংলাদেশকে মোকাবেলার হুমকি দিয়েছে নেপাল। সেন্ট ভিনসেন্টে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায়। বাকিটা জানাচ্ছেন আকাশুজ্জামান।
খারাপ সময় পেছনে ফেলে কিভাবে ঘুরে দাঁড়ানো যায় সেটি আবারও দেখিয়েছে বাংলাদেশ দল। কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারা দলটি এখন বিশ্বকাপের সুপার এইটের দ্বার প্রান্তে। নেপালের বিপক্ষে কোনো মতে পয়েন্ট পেলেই এই বিশ্বকাপ হবে বাংলাদেশের ইতিহাসের সেরা টি টোয়েন্টি বিশ্বকাপ। মাঠে নামার আগে আত্মবিশ্বাসে টইটম্বুর বাংলাদেশ দল। তিন ম্যাচে দুই জয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে টাইগাররা। নেপালের বিপক্ষে হেরে গেলেও সুপার এইটে খেলার সুযোগ আছে বাংলাদেশের। এক্ষেত্রে পড়তে হবে সমীকরণের মারপ্যাচে, তবে কোনো সমীকরণ নয়, জয় দিয়েই দ্বিতীয় পর্বে যেতে চান সাকিব, রিশাদ, মাহমুদুল্লাহরা। জয় পেলেও ব্যাটিং নিয়ে এখনও চিন্তিত বাংলাদেশ দল। তবে এই ম্যাচ দিয়ে শান্ত লিটনরা রানে ফিরবেন বলে মনে করছেন পেসার তানজিম হাসান সাকিব।
তারা খুবই চেষ্টা করতেছে নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য। হয়তো দু একজন রান করতে পারতেছে না, কিন্তু আমি খুব বিশ্বাস করি যে টিমমেট হিসাবে বা আমরা সবাই বিশ্বাস করি তারা খুব তাড়াতাড়ি রানে ফিরবে।
নেপালকে হারিয়ে সুপার এইটের জন্য আত্মবিশ্বাস বাড়িয়ে নেওয়ার লক্ষ্য বাংলাদেশের।
প্রত্যেক ম্যাচই আমরা খেলি জেতার জন্য, সো ওটাই আমাদের টার্গেট থাকবে। আমরা এই ম্যাচটা আমরা জেতার জন্য খেলবো। আমরা যারা বলাররা আছি আমরাও চেষ্টা করব bowling to the wicket, wicket wicket ball করার জন্য এবং আমাদের কনফিডেন্স যাতে গেইন হয় আমাদের সুপার এইটের জন্য।
এদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তীরে এসে তরি ডুবে যাওয়ায় বিশ্বকাপে সুপার এইটের আশা শেষ হয়েছে নেপালের। তবে শেষটা জয় দিয়েই রাঙানোর পরিকল্পনা দলটির। মাঠের দর্শকদের উন্মাদনায় বেশ পরিচিতি পেয়েছে নেপাল। বিশ্ব ক্রিকেটে নিজেদের অবস্থানে জানান দিতে বাংলাদেশকে যে কোনো মূল্যে হারাতে চায় দলটি। Akashuzzaman, Ekushey television.